বাংলার মাটিতে অসংখ্য দেবদেবীর পূজা পালিত হয়। তার মধ্যেও অন্যতম প্রাচীন আর জনপ্রিয় এক পূজা হল মনসা পূজা। মনসা দেবীকে বলা হয় সাপের দেবী। তিনি মানুষের জীবনকে সাপের বিষাক্ত দংশন থেকে রক্ষা করেন। আবার ভক্তির সঙ্গে তাকে পূজা করলে সংসারে শান্তি, সম্পদ আর সমৃদ্ধি দান করেন। মনসা পুজোর ইতিহাস বহু পুরনো। পুরাণে উল্লেখ আছে মনসা দেবী মহাদেবের কন্যা। যদিও তিনি সমাজে পূর্ণ স্বীকৃতি পাননি, তাই নিজের শক্তি আর ভক্তির মাধ্যমে তিনি মানুষের হৃদয়ে স্থান করে নেন। বাংলার গ্রামাঞ্চলে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পূজা আজও অতি ভক্তি আর আনন্দের সঙ্গে পালিত হয়ে আসছে। সবচেয়ে বিখ্যাত কাহিনী হল চাঁদ সদাগর ও মনসা দেবীর লড়াই। চাঁদ সদাগর ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত। তিনি মনসা দেবীকে মানতে নারাজ ছিলেন। দেবী চাইছিলেন যে চাঁদ সদাগর তাকে পূজা দিক, কিন্তু সদাগর সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন। এতে দেবী রুষ্ট হয়ে তাকে নানা বিপদের সম্মুখীন করেন। চাঁদ সদাগরের ছেলে লক্ষিন্দরকে সাপের দংশনে মৃত্যুবরণ করতে হয়। এই কাহিনী থেকেই আমরা শিখি যে দেবী মনসাকে অবহেলা করলে ভয়ঙ্কর পরিণতি নেমে আসে। আজও বাংলার গ্রামে বিশেষ করে ভাদ্র মাসের অমাবস্যা ও শ্রাবণ মাসে মনসা পূজা করা হয়। বাঁশের ডালি, ধান, দুধ, দই, ফল, ফুল আর বনফুল দিয়ে সাজানো হয় পূজার আয়োজন। অনেক জায়গায় আবার মাটির প্রতিমা তৈরি হয়। কোথাও কেবল মনসার বাসা বা ঘর বানিয়ে ভক্তি ভরে পূজা করা হয়। মনসা পূজার অন্যতম বৈশিষ্ট্য হল মনসা মঙ্গল কাব্য ও ভাসান গান। গ্রামীণ মহিলারা এই পূজার সময় দল বেঁধে গান গেয়ে থাকেন। সেই গানে ভেসে ওঠে দেবীর মাহাত্ম্য, চাঁদ সদাগরের কাহিনী আর ভক্তির সুর। ঢাক, ঢোল, কীর্তন আর ভক্তিমূলক গানে পুরো গ্রাম যেন এক উৎসবে মেতে ওঠে। কিন্তু মনসা পুজো কেবল সাপ থেকে রক্ষা পাওয়ার জন্য নয়, বাংলার কৃষিজীবী সমাজ বিশ্বাস করে দেবী মনসার আশীর্বাদে ফসল ভালো হয়, গবাদি পশু সুস্থ থাকে আর পরিবারের মধ্যে শান্তি বজায় থাকে। তাই এই পূজা হয়ে উঠেছে বাংলার লোকজ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মনসা পূজার আধ্যাত্মিক দিকও আছে। এখানে ভক্তি, বিশ্বাস আর প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক ফুটে ওঠে। মানুষ বুঝতে শিখেছে প্রকৃতি প্রতিটি প্রাণী, এমনকি বিষধর সাপও আমাদের জীবনের অংশ। তাই দেবী মনসা যেন মানুষ আর প্রকৃতির মধ্যে এক সেতু বন্ধন।
আজকের আধুনিক সময়েও এই পূজা গ্রামের মানুষকে একত্রিত করে। গ্রামের মহিলারা ঘর পরিষ্কার করেন, নতুন করে আঁকা আলপনা সাজান আর ভক্তি ভরে দেবীর উদ্দেশ্যে প্রার্থনা করেন। ভক্তরা বিশ্বাস করেন, মনসা দেবীকে যদি আন্তরিকতা দিয়ে পূজা করা হয় তবে সংসারের সব দুঃখ কষ্ট দূর হয় আর সুস্বাস্থ্য ও শান্তি লাভ করা যায়। আসলে মনসা পূজা কেবল ধর্মীয় উৎসব নয়, এটি বাংলার লোকজ সংস্কৃতি, বিশ্বাস ও ঐতিহ্যের প্রতীক। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পুজো আমাদের মনে করিয়ে দেয় ভক্তির শক্তি কতটা অটল আর দেবীর আশীর্বাদ ছাড়া মানুষের জীবন কতটা ভঙ্গুর। তাহলে আসুন আমরা সবাই আন্তরিকতার সঙ্গে প্রার্থনা করি, মনসা দেবী আমাদের জীবনকে ভয় থেকে রক্ষা করুন, সংসারে শান্তি আনুন এবং আমাদের সকলের জীবনে সমৃদ্ধি দান করুন। বন্ধুরা, মনসা পুজো নিয়ে এই ভক্তিমূলক পুরাণ কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন নতুন ভক্তিমূলক ও তথ্যবহুল ভিডিও নোটিফিকেশান সবার আগে পান। আগামী দিনে আবারও দেখা হবে নতুন একটি ভক্তিমূলক বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনসা দেবীর আশীর্বাদে জীবন হোক শান্তিময়।